শুধু সাক্ষীরা নয় সারা বাংলাদেশের চারিদিকে যেন নতুন বাংলাদেশের বাংলার মানুষ প্রস্তুত হয়ে আছে আজকে হিন্দুদের একটা দোষ সবাই বলে যে হিন্দু মানে আওয়ামী হিন্দু মানে নৌকা আমি বলি না এবার হিন্দুরা দেখাবে হিন্দু মানে নৌকা না বল্লাই ভোট দিয়ে অতীতের সকল শাসনের চেয়ে সবচেয়ে নিকটকে পারবে না 1991 সালে কোন জোর ছাড়া নির্বাচন করে আওয়ামী লীগ গেমটিতে হারিয়ে এখানে এমপি হয়েছিলেন শেখ আনসার আলী মনে আছে আপনাদের এই কারাগার গঞ্জে তিনি ছুটেছিলেন বিপুল ভোটে তিনি নির্বাচিত হয়ে তালা থেকে জাতীয় সংসদে তিনি নির্বাচিত হয়েছিলেন জওয়াত ইসলামি বাংলাদেশের পার্লামেন্টে গোল্ডের তিনি সেক্রেটারি ছিলেন সেই শেখ আনসার আলী স্বীকৃতি দিয়ে দেই তালাশ এই তালবাসী কেবার প্রমাণ করতে হবে কোন সন্ত্রাস চালবাজি অবপ্রচার মিথ্যাচার উস্কানিতে এই তালবাসী আর থামবে না বাংলাদেশের লঞ্চামী শহরে নগরে গ্রামে বন্দরে নতুন বাংলাদেশে ঢেউ উঠেছে পার্লামেন্টে সেই ঢেউকে পৌঁছায় দিতে হবে সেই জন্য দেশবাসীকে স্বাধীনতার চুয়ান্ন বছরের অত্যাচার শোষণ জুলুম নিপীড়ন অর্থনৈতিক বঞ্চনা ভিন্ন মতের দমন ফের আইন আদালতে অভিচার আলেম ইসলাম পত্রীদেরকে নিষ্ঠুরভাবে হত্যা করা আল্লাহ তিনের পথের সৈনিকদেরকে তিলে তিলে কারাগারে ঢুকিয়ে বৃদ্ধ বয়সে ফাঁসিতে ছুলিয়ে হত্যা করা হয়েছে কত মানুষকে রিমান্ডে ক্রস ফায়ারে আয়না ঘরে নিয়ে ইসলামের পথে থাকার কারণে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করার কারণে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে খুন করা হয়েছে

মানবিক বাংলাদেশ হিসেবে আমরা করতে চাই আমি জামাত বলেছেন জমাত ইসলামকে যদি জনগণ ভালোবেসে আল্লাহ তালা রহমতের রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব দেন আমরা তরুণ ছাত্র ছাত্রী কলেজ ইউনিভার্সিটি সব পর্যায়ের যুব শক্তিকে নৈতিক শিক্ষা ভিত্তিতে শিক্ষা ব্যবস্থাকে পুনর্গঠন করে উৎপাদনমুখী কারিগরি শিক্ষা দিয়ে লক্ষ লক্ষ তরুণকে এমনভাবে আমরা কাজ দেব কর্মসংস্থান দেব শিক্ষিত করব সমাজের উচ্চ পদে যাবে এই বাংলাদেশ হবে একটি উন্নত সমৃদ্ধ মডেল বাংলাদেশ কোন বেকার থাকবে না আমরা দুর্নীতি মুক্ত অর্থনীতি দুর্নীতি মুক্ত বাংলাদেশ করতে চাই আমরা একটি সোশ্যাল জাস্টিস এবং সামাজিক নিরাপত্তা আদালতে অবিচার হবে না হিন্দুবাদ করে বলে তাকে মামলা দেবে দলীয় স্বার্থে আদালত অবিচার করবে এরকম না হয়ে ন্যায় ইনসাফ পাবে সমস্ত মানুষ এমন একটি বিচার ব্যবস্থা আমরা তৈরি করব ব্যবসা বাণিজ্য কল কারখানা কৃষি মৎস্য প্রত্যেকটি সেক্টরে উন্নয়নের জন্য একটি উপযোগী পরিবেশ নিশ্চিত করার জন্য নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলব আমি জমান বলেছেন বাংলাদেশের মানুষের প্রতি আমরা বসবাসের জন্য একটি সুন্দর দেশ যেন রেখে যেতে চাই রেখে যেতে পারি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমাদের সন্তানেরা যেন এমন একটি দেশ পায় যে দেশে মানুষ না থাকবে না অন্নহীন বস্ত্রহীন দুঃখী মানুষের কান্না থাকবে না তারা কাজ শিখবে কারিগরি শিক্ষা শিখবে এবং বাংলাদেশকে একটি সুন্দর দুর্নীতিমুক্ত দেশ করার জন্য আগামী জাতীয় নির্বাচনে ভোট দিয়ে এমন একটি বাংলাদেশ আমরা গড়ে যেতে চাই স্বাধীনতার চুয়ান্ন বছরে বাংলাদেশের তিনটি দলের শাসন আমরা দেখেছি নাকি বলে আমরা আওয়ামী লীগ দেখেছি বিএনপি দেখেছি আর কোনটা জাতীয় পার্টি দেখেছি আওয়ামী লীগ একুশ বছর দেশ শাসন করেছে বিএনপি করেছে পনেরো বছর এরশাদ সাহেব করেছে নয় বছর আর সামরিক আইন ছিল প্রায় নয় দশ বছরের মতো এই চুয়ান্ন বছর দেশ শাসন হয়েছে আপনারা কি বলতে পারবেন যে এমন কোন শাসন ওই তিনটা দলে যাদের নাম বললাম এমন কোন সরকার এমন কোন দল এমন কোন মন্ত্রী নেতার আমল কি ছিল যারা দুর্নীতি করে নাই প্রত্যেকটি সরকারের মধ্যে প্রত্যেকটি আমলে দুর্নীতিতে তারা ছেয়ে গিয়েছে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে সব সরকারের আমলে মন্ত্রী এমপিরা দুর্নীতি করেছে চেয়ারম্যানরা দুর্নীতি করেছে কিন্তু একটা দল বাকি আছে সেটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামি আমরা এসে 79 সালের পর যে কয় গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে প্রত্যেকটি নির্বাচনে অংশ নিয়েছি এমন কি একটা সরকারের। দুইজন মন্ত্রী আমরা দায়িত্ব পালন করেছি বিশ জন এমপি দায়িত্ব পালন করেছি মৈনুদ্দিন ফকরুদ্দিনের সরকার ক্ষমতায় এসে সবাইকে গ্রেফতার করে দুর্নীতির জন্য তন্ন তন্ন করে খুঁজেছে সব দলে দুর্নীতি পেয়েছে জামাতের এমপি মন্ত্রীদের অনুবীক্ষণ যন্ত্র নিয়ে একটা দুর্নীতি বের করতে পারে না ফলে আগামী বাংলাদেশ দুর্নীতি বাংলাদেশ বানাতে গেলে অতীতে যাদের শাসন দেখেছি এই পুরনো নেতৃত্ব আর শাসন আমরা চাই নতুন শাসন চাই সেই নতুন শাসন হচ্ছে আসলাম থেকে নাজিল হওয়া কেতাব মহান আল্লাহ তালার বিধান আর আমাদের প্রিয় নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাহ ইসলামের আদর্শের ভিত্তিতে সৎ নেতৃত্বের মাধ্যমে যদি পার্লামেন্ট গঠিত হয় সেই পার্লামেন্টটি কেবল আল্লাহ তালাকে ভয় করে একটি টাকা সে হারাম ান যে প্রধানমন্ত্রী যে এমপি যে ডিসি প্রশাসন এবং রাজনৈতিক যে নেতার অন্তরে এ আল্লাহর ভয় থাকবে নেতৃত্বে সব থাকবে সেখানেই আল্লাহ তারা কটকট নাজির হবে কি বলেন ঠিক কিনা